আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন যে গাড়িটার মধ্যে বসে আছি আপনাদের সুপরিচিত এবং প্রিয় একটা গাড়ি 5043 প্লাস। তিন চাকা বিশিষ্ট এই গাড়িটা আমরা তিনটি কালারে দিতে পারছি আপনাদেরকে, লাল, নীল এবং সিলভার, তিনটি কালারে। এছাড়া ভিউয়ার্স দুই চাকা এবং তিন চাকা দুইটা ভার্সনেও দিতে পারছি। আমাদের এই গাড়িটা বর্তমানে 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। আমাদের এই গাড়ির মধ্যে তিনটি চাকাই হচ্ছে 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই যে ভিউয়ার্স, সামনের চাকায় পাচ্ছেন hydraulic disc brake, telescope suspension এবং ফুল মাডগার্ড এবং বডি প্লাস্টিক বডি, চ্যাসিস হবে মেটাল। মজার ব্যাপার হচ্ছে পিছনের চাকায় ড্রাম ব্রেক পাচ্ছেন, যা কিনা আপনি হাত দিয়েই কাস্টমাইজ করতে পারবেন। আপনি চাইলে এই যে ব্রেক সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি ঢিলা বা টাইট যাই দরকার হয় করতে পারবেন। এছাড়া এই যে মোটর, এই মোটরটা যদিও খোলা দেখতে পাচ্ছেন কিন্তু ওয়াটারপ্রুফ এবং এই সাসপেনশন রয়েছে, যেগুলো সাসপেনশনটিও অনেক দারুণ। বিশেষ করে আমাদের এই গাড়িটা সত্যিই অসাধারণ একটা গাড়ি। গাড়ির লাইটিং সিস্টেমে আমরা ব্যবহার করেছি সম্পূর্ণরূপে এলইডি লাইট, যার কারণে গাড়ির লাইট জ্বালাইলে যে লাইটগুলো জ্বলবে তাতে করে বেশি একটা চার্জ খরচ হবে না বললেই চলে। এমনকি আমাদের এই গাড়িটা একবার ফুল চার্জ দিতে 6 থেকে 7 ঘন্টা লাগে ঠিকই, কিন্তু এক ইউনিট বিদ্যুৎ খরচেই আপনি ফুল চার্জ করে ফেলতে পারবেন, যার বিনিময়ে যেতে পারবেন 50 থেকে 60 কিলোমিটার। আচ্ছা, 50 থেকে 60 কিলোমিটার গেলেন, এক ইউনিট বিদ্যুৎ খরচ হলো, কত টাকা খরচ হয়েছে বলেন তো? সর্বোচ্চ 5 থেকে 10 টাকা, 15 টাকা, এর উপরে তো না। তো এই 5, 10, 15 টাকা খরচ করে যদি আপনি 50-60 কিলোমিটার যেতে পারেন, তাহলে এর চেয়ে ভালো কিছু আর কি হতে পারে? একটা তেলের বাইক দিয়ে যেতে হলেও তো প্রায় 2 লিটার তেল লেগে যেত, অথচ দেখছেন কত কম খরচ। অনেকে চিন্তা করতেছেন এটাও কি সত্যি হতে পারে? হ্যাঁ ভিউয়ার্স, এটাই সত্যি। যদি এটা সত্যি নাই হয়ে থাকে তাহলে আমরা বিগত 2016 সাল থেকে এই যে গাড়ির অ্যাডগুলো দিচ্ছি, আমাদের কাছে চার্জের ব্যাপারে কিন্তু অনেক ধরনের আসতো, অভিযোগ আসতো। এখনো কি একটা অভিযোগ আপনারা পেয়েছেন? পাননি। যদি না পেয়ে থাকেন তাহলে সত্যি, আর যদি পেয়ে থাকেন আমাদেরকে জানাবেন যে অমুক লোক এই কারণে বলেছে, তাহলে আমরা সেটা কেন হয়েছে বলতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো সাধারণত শর্ট মানে অল্প জায়গার মধ্যে ছুটোছুটি করার জন্য, বিশেষ থেকে 50 থেকে 60 কিলোমিটার। এখন যদি কেউ 100-150 কিলোমিটার প্রয়োজন হয় তাহলে কি করবেন? আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যেই ব্যাটারিটা 100-150 কিলোমিটার যাবে সেই ব্যাটারি দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়ির আরও অনেক কিছু জানতে পারবেন ফোন করে। ঘরে বসে অর্ডার করতে চাইলে এই নাম্বারে কল করবেন। এই নাম্বারে কল করলে ভিডিও কলের মাধ্যমে আমরা গাড়ি দেখাবো। গাড়ি দেখার পরে ভালো লাগলে আমরা মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, যদি মনে করেন যে সরাসরি আসবেন তাহলে চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike journey তে। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করেন www.journeyemotors.com। তো ভিউয়ার্স, প্রায় সকল তথ্য দিয়েছি। আমাদের এই গাড়ির দামটা বাকি আছে মনে হয়। গাড়ির দামটা হচ্ছে 1,30,000 টাকা। তবে এই গাড়ির সাথে বেশ কিছু অপরচুনিটিস আছে, মানে অফার আছে। সেই অফারগুলো আপনি ফোন করে জেনে নিয়েন, বলেও দেওয়া যেতে পারে। কারণ বলে দিলে অনেক সময় করেন কি, এই অফারটা যেই সময়, যেমন যেদিন ভিডিও ছাড়লাম তার থেকে এক সপ্তাহের অফার আছে শুধু। এই অফারটা কি করে এক বছর পরেও তারা এই অফারটা দাবি করে বসে, তাহলে কি সম্ভব হয়? এই জন্য বললাম না। তবে যত কিছুই জানার থাকে আপনারা অবশ্যই ফোন করে জেনে নেবেন। যেহেতু এই গাড়ির দাম 1,30,000 টাকা, সাথে কি কি জিনিস আছে ফোন করলে আমরা বলে দিব। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।